উম্মত নামে যাবে কি করে কি করে জাহান নামে যাবে এটা আমার বুঝে আসে না আমি তো কোথাও টোকা পাই না এই উম্মতে জাহান্নামে নামে যাওয়ার সুযোগ কোন রাস্তা দেখি না যে এই উম্মত জাহান্নামে নামে কি করে যাবে কিন্তু তারপরও যাবে এটাও সত্য তারপরও হ্যাঁ তাহলে বোঝা গেল ওর মত হতভাগা কেউ নেই এই উম্মতে জাহান নামে যাওয়ার কোনো সুযোগ নেই আমি আপনাকে দেখাইতেছি আর সালাত হইলা সালাতি কাফারা যে পাশক নামাজ পড়ে সে বুকে হাত দিয়া বলতে পারে চব্বিশ ঘন্টার গুনা মা কেন হাদিস তো সত্য না মিথ্যা হ্যাঁ এখন হুজুররা কেবল সগিরা গুনা মাফ হয়ে যায় তাহলে আপনি সগিরা গুনার দলে আরেক দল হুজুররা আছে যারা বলে কবিরা গুনা মাফ হবে আমি কবিরা গুণা আলাদের পক্ষে নামাজে কবিরা গুণা মাফ হবে কি নামাজে মাফ হয় না না যদি না হইতেন আরে এসতেকাল লাগবে না মেয়ে যদি না হইতেন তাহলে আল্লাহ রসুল কেন ওসমান বদীল্লাহতালা আনুকে শীতের মৌসুমে বসন্তের সময় বাহিরে নিয়া গাছের ডাল নাড়া দিয়া সমস্ত পাতাগুলা ঝড়ায়া তারপরে কেন বললো আমার উন্নত যখন ফরজ নামাজ পড়ে গুনাগুলা এইভাবে ঝোড়া যায় ওইখানে কি বলছে না কি বড় পাতা ছোটো পাতা ওইখানে তো পাতা একটুও ছিল না ঠিক না আল্লাহর রসুল বুঝেই কোনো গুণাই থাকবে না নামাজ নিজেই ইস্তেক ফার হাবার কি নামাজ নিজেই

তোমার পরিপূর্ণ জীবনটা ওকে সর্বলাইন ওকে সর্বদিক ওকে তাহলে নামাজের ভিতরে যদি ইস্তেকফার না থাকতো তাহলে এটা কি করে হতো সমস্ত বন্দেগীকে গ্রহণ গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য নামাজকে গ্রহণযোগ্যতা মূলক নামাজ ওকে সফল তো যেটা বুঝাইতেছিলাম পূর্ণতা চব্বিশ ঘন্টা যে পাচক নামাজ পড়লো তো সব গুণা মাফ ফত যোগে যাই কি করে আর তারপরেও যদি কিছু বেচা গেল তো বলতেছে আল জুমাত তো ইল আল জুমা এক জুমার থেকে আরেক জুমায় পা দিবে পুরা সপ্তাহটা মা সপ্তাহটা তারপরেও যদি কিছু বেচা যায় তাহলে ওই ব্যক্তি যোগে যায় কি করে আমাকে বুঝান তারপরেও যদি কিছু বেঁচা গেল

আল্লাহ সত্তর হাজার লোককে জাহান নাম থেকে মুক্তি দেন আপনি করবেন সত্তর পায় নাকি আমি বলবো না সত্তর হাজারের চেরম এই প্রবাদ বাক্যটা সত্য শিশুর পিতা ঘুমিয়ে আছে সব শিশুরই অন্তরে আমিও বলবো সত্তর হাজারের পিঠে আরো কয়েক সত্তর হাজার ঘুমায় আছে জানেন এই সত্তর হাজার কেমতের দিন ওইটা দাঁড়াবে আর বলবে আল্লাহ অধিকার দিবে সুপারিশের এরা দাঁড়াবে আর সুপারিশ করে কয়েক যাবে ঠিক না যেমন আল্লাহ রসুল বৈশাখ আছেন তো হাসতে হাসতে আসছে বড় খুশি আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে এত খুশি কেন বলছে সুসংবাদ নিয়ে আসছি আপনিও খুশি হয়ে যাবে বলছে কি সুসংবাদ সত্তর হাজার উন্মত আপনার হিসাব কিতাব ছাড়া জান্নাতে যাবে তো শুনতে দেরি চেহারা মলিন হইতে দেরি হয় না তো জিবিরুল্লাহ ইসলাম বললেন এটা কি আপনি তো খুশি হওয়ার কথা চেহারা মলিন হলো কেন তা মাত্র সত্তর হাজার আমার সাহাবি তো সোয়া লক্ষ কে আমার কোন উন্মতের কি হবে এই জন্য চেহারা মলিন তা আপনি কি নিতে রাজি না নিতে রাজি না এই কথা বলতেছি না কিন্তু ভাবতে হবে এটা বলতে পারি পাইবা দেখি নিব কি নিব না তো পাশে ওমর নদী লাউতা নানু বসা বলছে ওমর নিবো সত্তর হাজার বিনা হিসাব কিতাবে জান্নাতে যাবে যেমন উস্তাদ তেমনই তো ছাত্র হয় পীর যেমন নুরি দো তো এমনই হয় ঠিক না হ্যাঁ কি বলে সঙ্গী ভালো হলে আমিও সঙ্গ ভালো হব এটাই তো সত্য মানে কোরআন কেন বলবে কোন মাছ সা দেখিন নায়ককারদের সাথে চলো তুমিও নেক হয়ে যাবা তুমিও নেক হয়ে যাবা ভালো লোকে চলো ভালো হয়ে যাবা বাক্য এটাই সত্য সৎ সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ এটি সত্য সৎ সঙ্গে সর্বনাশ সৎ সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ তো বলছে ওমর নিব কয় না স্বালো কত আমরা কিয়ামত পর্যন্ত মানুষের কি হবে কি করব কয় ফিরত পাঠায় দেন বলেন বাড়ায়া নি আসে যে বলছে মশwara হয়ে গেছে নিতে পারি না আল্লাহকে বলো বাড়ায়া দি আল্লাহ আল্লাহ ঠিক না আল্লাহ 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 কার আল্লাহ কিরকম আমি জানি না কিন্তু মোহাম্মদুর রসুল্লাহ আল্লাহ কে দেখলে রকম দেখা যায় আমি মনে হয় বুঝাইতে পারি না আপনাদেরকে আপনি বলবেন পিতক করলেন কেন না এটা পিতক না এটা অন্য জিনিস বুঝাইতে চাইতেছি মোহাম্মদুর আম্মা যান নিজে বলছেন আম্মাজান্লাহনা বলতেছেন ইয় রসুল আল্লাহ আপনার ইচ্ছায় আপনার আল্লাহ এত তাড়াতাড়ি করে কেন বুখারিতে আছে বুখারিতে যারা বুখারি পড়ায় ওদেরকে জিজ্ঞেস করেন আপনার আল্লাহ আপনার এত তাড়াতাড়ি করে কেন আপনার আল্লাহ আপনার ইচ্ছায় যদি আম্মা বলতে পারে তাহলে আমিও বলতে পারি কার আল্লাহ কিরকম এটা আমার বিষয় না কিন্তু মোহাম্মদুর রসুল্লাহ আল্লাহ মুহাম্মদুর রসুল্লাহর সাথে অন্য অন্যরকম সারাদিন বন্ধুর দিকে তাকায় তাকে বন্ধু নারাজ করা যাবে না তো পাঠায় দিচ্ছেন জিবরিল আল ইসলাম ফিরে আসছে তো বলছে জিবরিল কি খবর আল্লাহ বলতেছেন বাড়ানো যাবে না আপনাকেও নারাজ করা যাবে না বাড়ানো যাবে না আপনাকেও আপনি বলবেন এটা আবার কি করে সম্ভব বাড়াবে না আবার আপনাকে নারাজ করবে না এটা সম্ভব কি করে আল্লাহ পদ্ধতি দিয়া দিছেন বন্ধু বাড়ানো যাবে না কিন্তু আপনাকেও নারাজ করা যাবে না পদ্ধতি সত্তর হাজারের প্রত্যেক ব্যক্তি সত্তর হাজার হাতে ধরা জান্নাতে নেওয়া যাবে তাইলে কত যাবে হিসাব কিতাব ছাড়া জান্নাতে কত চারশো নব্বই কোটি উন্মত যাবে হিসাব কিতাব ছাড়া জান্নাতে এই জন্যই বলতেছিলাম প্রতিদিন ইত্তারের সমাজে সত্তর হাজার আল্লাহ জাহান নাম থেকে মুক্তি দেন সত্তর হাজার দেন না ওদের পিঠের ভিতরে আরো কয়েক সত্তর হাজার এরকম লুকানো আছে ওটি সহ কেমতের যাবে মৌসুম দিছে মৌসুম দিছিলেন যেখান থেকে প্রথমে ছিলাম আবার চলে যেতেছি লক্তা লম্বা হয়ে গেছে অনেক দূর যে দৈনন্দিনের প্রয়োজনের জিনিস যারা বিক্রি করে তারা জানে যে সারা বছর আমি দৌড়াইয়া পারবো না এবাদত দিয়ে না আমি তো সহানুভূতি দিয়েই জান্নাত মৌসুম ছিল আমাদেরকে আকর্ষণের পাত্র বানানোর জন্য রমজান মৌসুম ভরা মৌসুম ভরা মৌসুম এক এক একজন এক এক দিক দিয়ে দিছেন আপনি মনে করেন কেমন মৌসুম কেমন আকর্ষণের পাত্র বানানোর জন্য আল্লাহ আল্লাহ রসুল কতটুকু নিচে কতটুকু নিচে যদি আপনি ভাবেন তাহলে বুঝবেন আল্লাহ রসুল বলছে যে কাউকে প্যাট বই রোজার দিন খাওয়াবে তাকে আল্লাহ জান্নাত লেখা দিবে নাম থেকে মুক্তি দিবে কোন মাফ করবে তো সাহাবা আইসা বলছে ইহা রসুল আল্লাহ প্যাট বই আমরাই তো খাইতে পাই না কারণ আমরাই তো খাইতে পারি না কা প্রত্যেকে খাওয়াবো তাহ্লা রসুল বলছে আচ্ছা তাইলে যদি তুমি এক গ্লাস দুধ খাওয়া বলছে এটাও তো সবসময় হয়ে ওঠে না তাইলে একটা খেজুর তো তো হয়ে ওঠে না তো নামতে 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 সুরবাতু মা আসছেন সুরবাতু মা এক গোট পানি যে রোজাদারকে পান এক পানি পান করাবে এক গুট পানি এটা কিন্তু বাবার বিষয় আমার বলা দ্বারা শোনা দ্বারা যতটুকু আপনার ভিতরে দেখাপাত না করবে আপনি অ্যানালাইসিস করলে পাবলে আর চেয়ে বেশি গুট এক গুট পানি এক গুট পানি হুজুররা ওয়াশ করে পদ্ধতি বলে না হুজুররা ওয়াশ করে যে রোজা কবুল হওয়ার জন্য হালাল ইফতার কি শর্ত ঠিক না হ্যাঁ হায় হায় এই উন্মত কত সহজ পদ্ধতি আল্লাহ কত সহজ পদ্ধতি প্রত্যেক বাড়িওয়ালা যদি সামনের বাড়িওয়ালা বলতো পুরা রোজার ভিতরে সব খাওয়ান আমরা তোমাদেরকে পাঠাবো তোমরা পাক করো না তোমরা তোমরা পাক করো না আমরা পাঠাবো কেন সহানুভূতি দেখাবো জান্নাত নিব সহানুভূতি দেখাবো আর জান্নাত নিব। জান্নাত নিব আর সে যদি বলতো যে আমিও তোমারটা পাক করে পাঠাবো তুমিও তোমার জন্য পাকায়ও না আমার জন্য পাকাও পাকাও তোমার জন্য পাকায়ও না তাহলে দুনোজনের খানা হালালও হইতো আবার দুজনের জান্নাতও লেখা হইতো দুজনের খানা হালাল হয়ে যেত হাদিয়া হালাল হাদিয়া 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 আল্লাহর রসুলের জন্য সৎকা হারাম সৎকা হারাম না হ্যাঁ কিন্তু আল্লাহ রসুল যখন ঘরে ঢুকছেন ফুফুর ঘরে না কার ঘরে ঢুকছেন যখন গোসতো দেখছেন উপরে ঠিক না গোসতো এত সুন্দর গ্রাহান পাখাইসো তত মজা করে মনে হয় গ্রানি কইতেছে তাই রসুল আল্লাহ সাদা কা লা কি সাদা কা তুমি বলা না হাতিয়া তবু নেই কা সাদা আমার জন্য হাতিয়া খাওয়া না তুই খাওয়াই যে হয়ে যাবে তাইলে প্রত্যেকের রিজি খালাল হই আমার সমাজকে যদি বুঝাইতে পারি তাইলে এই প্রশ্ন আমার সমাজের থেকে উঠা যাইত আমরা মাস ফতুয়া তো দেই মাসলা তো বলি পদ্ধতি বলি না আমার সমাজের প্রত্যেক ফ্যামিলি যদি আরেক ফ্যামিলিকে বলতো বোন তোর পুরা রমজানের তিরিশ দিনের ইফতার দুই টাইম তিন টাইমের খাওয়া আমার গর্তিকা আসবে সে যদি বলবে আমার গর্তিকা তোরটা আসে আমার গর্তিকা তোরটা আমি জান্নাত নিতে চাই তোকে হাদিয়া দিতে চাই তাইলে এই হাদিয়ার লেনদেন যদি হতো আর জান্নাতের আশায় হইতো তো দুজনের তা হালাল হইতো কি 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 হাদিয়া হালাল হাদিয়া হাদিয়া হালাল আপনি বলতেন ও তো ওইরকম কামাইছে কামাক না ওটা কি আপনার দায় দায়িত্ব দিছে কি আল্লাহ লাস্তা আলাই হিমবি মোসাইতে ও প্রত্যেকে কামাইছে ওর ব্যাপার আপনাকে তো হাদিয়া দিছে আপনাকে তো কি দিছে আপনাকে তো আপনাকে তো আমি জানিও না এই আমাকে কোথায় নিয়ে যেতেছে আপনি ভাবছেন আপনি বড় মোত্তাকি হইতেছেন না মোত্তাকি হইতেছেন না হইতে পারে এই মোত্তাকির শয়তানের চাদর আপনাকে অনেক দূরে নিয়ে যেতে পারে নিজেকে বড় মোত্তাকি ভাইবেন না যে আমি তাকো তাকি করি তাকি করতে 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 কারো পর্দা ফাঁস করে ফেলছেন আপনি কোন মুসলমানের পর্দা ফাঁস করার অনুমতি আল্লাহ আপনাকে দেয় অনুমতি আপনাকে আল্লাহ দেয় নাই আপনাকে দেয় নাই আমরা দেখি তো সমাজের অনেক ক্লিপ দেখি অনেক বয়ান দেখি অনেক কথা শুনি মাঝে মাঝে বড় দুঃখ লাগে এত সংকীর্ণ মনে কেন হ্যাঁ আমি ওদিনই বলতেছিলাম মনে হয় উমরার থেকে আসার পরের দিনই বোকা এক বয়ানে বলতেছিলাম যে খোদার আসতে আমাদের তো আজকে দুরবস্থা এরকম যে আমরা টুপির কালার পর্যন্ত দেখি হ্যাঁ টুপির কালার দেখা ছাড়েন কার টুপি উঁচা কার টুপি নিচা দেখা ছাড়েন উম্মতকে এক ভাবে এক বিশ্বাস হয় না তাইলে আমি আপনাদেরকে এমন ব্যক্তির রেফারেন্স দিব যার উপরে ব্যক্তিত্ব নেই সাইকুল হিন্দ মাহমুদুল হাসান রহমতুল্লাহ বয়ান পড়া দেখেন শোনা দেখেন মালটার জেলখানার থেকে যেদিন উনি ফিরে আসছেন ওই দিন সারা ভারতের ওলামারা দারুল দেওবন্দে জমা হয়েছিলেন ওই দিন যে বয়ান উনি দিয়েছেন ওই বয়ান আপনি পয়রা দেখেন তারপরে আপনি বুঝবেন আপনি কে আপনি কতটুকু বড় মোত্তাকিয়ার পরে আপনি কতটুকু বড় তাকুয়াওয়ালা ওই বয়ান শোনেন যেদিন মালটার জেলের থেকে আসার পরে দারুল দেওবন্দে ভারতের সব ওলামারা জমা হয়েছে কিন্তু উনি সমস্ত ওলামাদের কি ভারতের কোনার উপরে ওস্তাদ মাত্র দুইজন কয়জন তিনজন রশিদ আমদ গম্বুলি রাসেম তুমি মোল্লা মাহমুদ এছাড়া কোনো ওস্তাদ মহান নাই তিনজন ওস্তাদে মিলে একজন ওস্তাদ সারা ভারতবর্ষে কেমন সকাল পর্যন্ত ওলামায় দেওবন্দের যত ওস্তাদ আসবে সবাই ওস্তাদ সাইকুল হিন মাহমুদুল হাসান ওনার ওই দিনের বয়ান শোনেন না পাইলে আমার কাছে যায় না আমি বয়ান শোনা দিব আপনাদের না পাইলে আমার কাছে যায় আমি বয়ান শোনা দিব উনি কি শোনাইছে উম্মত বানা তো যেটা বলতেছিলাম মেরে দোস্ত আসেন আসেন নিজেকে আকর্ষণের পাত্র বান সৃষ্টির কাছে স্রষ্টার কাছে আল্লাহর রসুলের কাছে সারা বৎসর দৌড়াইয়া পারবেন না আমিও জানি চাই আছে ঝামেলা আছে কাজ আছে কাম আছে অফিস আছে আদালত আছে খ্যাত আছে খামার আছে মেইল আছে ফ্যাক্টরি আছে দোকান আছে পাট আছে হাট আছে বাজার আছে রোড আছে ঘাট আছে ঘর আছে বাড়ি আছে সারা বৎসরে দৌড়াইয়া আপনি পারবেন না এই জন্য রমজান এক মৌসুম দিস যে তুমি অতি বৎসরের যত পূর্ণতা অপূর্ণতাকে পূর্ণ করতে চাও অতীত বৎসরের শূন্যতাকে দূর করতে চাও অতীত বৎসরের যত কমি খামি হয়েছে এটাকে পুরা করতে চাও শুধু অতীত বৎসরের না হিসাব করলে দেখা যায় উনানব্বই বৎসর দুই মাস এক রমজান পুরা করা যায় উনানব্বই বৎসর হম দুই মাস আরেকটায় গেলে আর আপনারা বুঝবেন না তাসালসুল তাসালসুল্লাম হয়ে যাবে আর হুজুর ফতুয়া দিবে তাসালসুল উনানব্বই বছরের ভিতরে তো আবার উনানব্বই বছর আসে উনানব্বই হিসাব করলে কোন জায়গায় ঠিক না কি করেন কোন জায়গায় ঠেকবে ঠিক না কোন জায়গায় ঠেকবে এই জন্যই তো কিতাবে এক জায়গায় পাওয়া যায় যে এই উন্মত কাউকে কাউকে আল্লাহ বলবে যা দিলাম খুশি কিনা কেননা জানে তাসালসুল টানতে গেলে ও আবার বইলা বসে কিনা যে আমাকে তো দিতে হবে আল্লাহ একজনকে বলবে জান্নাতে যাওয়ার পরে কি চাষ তো বলবে আল্লাহ দুনিয়াটা যেদিন বানাইছেন আর যেদিন ধ্বংস করছেন আর মানুষ তার বিবেক বুদ্ধি বিদ্যা মেধা শ্রম সব সবকিছু ব্যয় করে দুনিয়াটা যতটুকু উন্নত করছিল হাইলাইট করছিল আবাদ করছিল এই পুরাটা আমি চাই পুরাটা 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 আমি চাই কেন মনের ভিতরে তো খুব আপনারও আছে ঠিক না নাই বলা দিব দু একটা মাঝে মাঝে কিছু বাংলো সাংলো দেখলে মনের ভিতরে আসা জাগে না আল্লাহ ওরে এরম বাংলো দিল আমারে দিল না ঠিক না কি মনের ভিতরে আসে না না আসে কিছু বাড়ি কথা তো মনেই আসে ঠিক না আপনিও তো ভাবেন যদি হোয়াইট হাউসে এক রাত্রে থাকতে পারতাম কি বলেন কিছু প্লেস আছে না দুনিয়ায় দেখলে মনে হয় যে বৌদি এক রাত্র ঘুমাইতে পারতাম ঠিক না কি বলেন হ্যাঁ আশা আকাঙ্ক্ষা তো আছে তো ও চাবে আল্লাহ হাসবে আর বলবে মা সাল নিলাকা এলাকা হক কোন বেউকুব কি চাইলি যেটা পাও না ওটাও তো চাস না এটা কি চাইলি তা আল্লাহ বলবে যা এটা তো তোকে দিলাম দিলাম ওই আরো নতুন দশ গুণ দিলাম ঠিক ঠিক কেন নতুন গুণ যদি না দেন তাহলে তুলনা হবে না এখন ওই দুনিয়া পায়া আর যে গুণ পাইছে ওইটা দেখবে আর দুনিয়া দেখবে তো ডেলি একশো বার থুতু মারবে করবো চাইলাম কি আল্লাহ দিলো কি চাইলাম কি মার মারপেটেও তো খাইছি আমরা না খাই হ্যাঁ কি খাইছি না কিন্তু ওই খাওয়ানটা যদি এখন দশ লাখ টাকার দশটা বান্ডেল আর ওই খাওয়নটা একটা প্লেটে আপনাকে দিয়ে খাবেন হ্যাঁ মনে হয় না মানসিকতা ঠিক থাকলে খাবে অনেকও খাইতেও পারে রুচি নষ্ট হয়ে গেলে কি যা হয় আর কি খাইতেও তো পারে ঠিক না হ্যাঁ যখন গুস খাইতে পারে তো এটাও খাইতে পারে ঠিক না যখন সুত খাইতে পারে তো এটাও খাইতে পারে ঠিক না কি বলে হ্যাঁ কী বলেন অনেকই তো খায় তো ওগুলা খাইতে পারলে এটাও খাইতে পারে কিন্তু আসলে রুচি যার ঠিক আছে ও বলবে তোর টাকা মানুষ হইয়া এটা জিব্বা লাগাই কি করা সব মার পেটে তো খাইতে ছিল ঠিক না তো সত্য এটাই জান্নাতে যাওয়ার পরে মেরে দোস্ত দুনিয়ার দিকে দেখবে আর থুতু এক বড়া মৌসুম দিছে এক কুট পানি দিয়া জান্নাত নেওয়া যায় নিজেকে জাহান নাম থেকে মুক্ত করা নিজের গুণাকে মাফ করা এক গুট পানি যদি আমার জাতি বসত তাহলে আমার মনে হয় প্রত্যেক ব্যক্তি ইফতার করত তো পরে সবাই নিজের বাড়ির সামনে দাঁড়ায় থাকতো কিসের জন্য যে দেখি আজান লগ্নে কাউকে পাই কিনা ওকে এক কোট পানি দিয়া একটা খেজুর দিয়া একটা একটা কি বলে এটাকে বেগুনি দিয়া একটা আলুর চপ দিয়া একটা পেঁয়াজও দিয়া ওর রোজাটা খোলাইতে পারি কিনা যদি খোলাইতে পারি আর খুলতে দেরি আমার চান্নাক মিলতে দেরি হবে ওইখানে তো আল্লাহ রসুল বলেন না পুরা মাস খাওয়াইতে হবে একদিন হইল কিন্তু আসল চিত্র কোনটা চান ইফতার তো ঘরে বসে করেন রাস্তায় দেখেন আজান লগ্নে দেখেন কত হাজার না লক্ষ মানুষ ঢাকা শহরে কেউ বাছে বসে আছে কেউ রিক্সায় বৈশা আছে পানি পর্যন্ত দিয়ে ইফতার করার সুযোগ হয় না আমার জাতি যদি বসতো যাদের বাড়ির সামনে দিয়ে রাস্তা আছে ওরা সবাই রাস্তায় যায় ইত্যাদি দশ মিনিট আগে দাঁড়ায় যেত আর যেই গাড়ি যায় হাত ঠামায় বলতো রোজা থাম শুধু খুইলা যা বেশি কিছু লাগবে না পায়ে ধরে ধরে খোলাইতো যদি আমার জাতি পুষ্ট আমিও বুঝাইতে পারি না জাতি করতে এর জন্য আসেন কথা শুরু এখান থেকেই ছিল তিনি কথা যত ধ্যান খেয়াল একাগ্র চিত্তে তত বেশি দিলে গাঁধবে দিলে যখন গাদবে আমরের দ্বারা আকর্ষণ মৌসুম যেরকম ফুল ফল ফলকে ফলায় ফুলকে ফোটায় রমজান এক মৌসুম প্রত্যেক ব্যক্তিকে আল্লাহর কাছে জান্নাতের কাছে আকর্ষণের পাত্র বানানোর জন্য কেননা জান্নাত প্রথম রমজানের দিন জান্নাতের সুমধুর বাতাস যখন চলে তো জান্নাতের প্রত্যেকটা বস্তু জিজ্ঞাসা করে আল্লাহ এটা কিসের এটা কিসের বাতাস বলছে উম্মতে মোহাম্মদ মৌসুম চালু হয়ে গেছে রমজান প্রত্যেকটা নিয়ামত বলে এরা কখন আসবে বলে আমাদেরকে বিয়ে দেন না উম্মতে সাথে আমরাও মজা করব মজা করবে তখন আল্লাহ বিয়ে করায় দেয় হুরুল ইনের সাথে ওটা খোলার সময় নেই এক বৈঠকে তো আর আধা ঘন্টা এক ঘন্টার বয়ান দিয়ে তো আপনাকে পুরা রমজানের কাহিনী শোনানো যাবে না এটার জন্য দুই মাস আগের থেকে শুরু করতে হবে রমজানের দিন আইসা শেষ করতে হবে তাইলে বুঝা যাবে রমজানে রাখছে কি রাখছে কি রাখছে এই জন্যই তো আল্লাহর রসুল রমজানে দুই কাজ করতেন আম্মাজানের থেকে এক রেবায়াত দু রেওয়ায়ত আম্মাজান থেকে আয়সা রবি বলেন আল্লাহর রসুল রমজান আসলে কমরে গামসা বাইন্দা ফেলতেন আমাদের কাউকে চিনতেন না আমাদেরকে চিনতেন না আল্লাহর রসুল কখনো বিছনায় আসতেন না রমজানে আসতেন না এটা ছিল ব্যক্তিগত আমলের তর্তীব আর দ্বিতীয় ছিল আল্লাহু আলহাসাল্লাম আল্লাহ রসুল সাল্লাহ ইসলাম রমজানে তুফানের চেয়ে তুফানের কি গতি এর চেয়ে বেশি গতিতে দান খয়রাত করতে থাকে আসেন আমরাও রমজান পায়া গেছি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন বাকি যে সময়টা আছে কমসে কম এটাকে কাজে লাগাই আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন অমা বালা